আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা জনাব আলমগীর হোসেন বিপ্লবী সাহেবকে মাহফিলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও প্রাণ ঢালা মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আলমগীর ভাই একজন চেতনাময় বিপ্লবী মানুষ। তার ছোটকালের স্বপ্ন ছিল মাদ্রাসায় পড়াশোনা করা, হাফেজ হওয়া, দাওরা হাদিস কমপ্লিট করা, মুফতি হওয়া, মুহাদ্দিস হওয়া। কিন্তু তিনি স্কুলে পড়াশোনা করেছেন, তার বাবা তাকে স্কুলে পড়াশোনা করিয়েছে, কিন্তু তার মন মাদ্রাসার প্রতি। বড় হওয়ার পরে তিনি অনেক মাদ্রাসায় গিয়েছিলেন, কিন্তু বড় হওয়ার কারণে কোন মাদ্রাসা এলাও করেনি। তিনি যুদ্ধ করে এই আজকে আমাদের সামনে যে কোরআন থেকে রেফারেন্স দিয়ে, হাদিস থেকে রেফারেন্স দিয়ে যে কথাগুলো বলেছে, তিনি এগুলো সংগ্রাম করে শিখেছেন। তিনি যেদিন শুনতে পেলেন যে বাংলা বক্তৃতা আবৃত্তি উপস্থাপনা কোর্স হয়, তখন তিনি আমাকে আমাকে ডাকলেন, আমার সাথে যোগাযোগ করলেন এবং এই কোর্সে অংশগ্রহণ করে তিনি শুদ্ধ ভাষায় এবং কবিতা আকারে তিনি ওয়াজ মাহফিল বিভিন্ন জায়গায় করে থাকেন এবং আমি তাকে বিভিন্নভাবে উৎসাহ দিই যাতে করে তিনি একজন দ্বীনের দায়ী, খাঁটি দায়ী হিসাবে সমাজের মাঝে যেন কোরআন হাদিস সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন। আমি সবসময় উদ্বুদ্ধ করে থাকি। পাশাপাশি তিনি দাওরাতুল হাদিস পড়ার জন্য তিনি নিয়ত করেছেন। শুধু নিয়ত নয়, মাদানী নেসাবের প্রথম বর্ষে তিনি ভর্তি হয়ে গেলেন। ভর্তি হয়ে নিয়মিত কোরআনের ভাষা, হাদিসের ভাষা, রাসূলের ভাষা এবং জান্নাতের ভাষা, আরবি ভাষা শেখার জন্য এক নিরলস সাধনা করে যাচ্ছেন, যাতে করে তিনি নিজে নিজে কোরআন পড়ে তর্জমা করতে পারেন, হাদিস অধ্যয়ন করে হাদিসের ব্যাখ্যা যেন বুঝতে পারেন। এজন্য তিনি আল মিসবাহ মাতৃভাষা চর্চা একাডেমির উদ্যোগে তিনি প্রতিদিন কোর্স করে যাচ্ছেন, সাধনা করে যাচ্ছেন। আমি আলমগীর ভাইয়ের দীর্ঘ হায়াত, জ্ঞানে এবং গুণে, এলমে এবং আমলে আল্লাহ যেন বরকত দান করেন, আমি তার জন্য সব সময় দোয়া করি। এবং তার মনে যে চেতনা রয়েছে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তিনি যেন কোরআনের ধারক বাহক হয়ে যেন বিভিন্ন প্রান্তে যেন এইভাবে মানুষকে শুদ্ধ কোরআন ও হাদিস শোনাতে পারেন, এজন্য আমরা সকলেই তার জন্য প্রাণ খুলে দোয়া করব, আল্লাহুম্মা আমিন। বিশেষ করে তার মনে যে আকাঙ্ক্ষা, ছোট্ট কাল থেকে মাদ্রাসা পড়া, এই স্বপ্ন তার বাস্তবায়ন হয়নি, কিন্তু তার দুটি সন্তান আছে। এই দুইটি সন্তান যেন ছোট্টকাল থেকে যেন কোরআনের আলো, হাদিসের জ্যোতিতে তারা যেন উদ্ভাসিত হতে পারে এবং তারা যেন কোরআন কারীম বুকে ধারণ করতে পারে, হাদিসের নবীকে যেন বুকে ধারণ করতে পারে। এজন্য আলমগীর হোসেন বিপ্লবী সাহেবের সন্তানদের জন্য আমরা সকলেই প্রাণ খুলে দোয়া করব, আল্লাহুম্মা আমিন। পরিশেষে।